তার বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে নতুন মামলা দায়ের করেছেন অভিষেক বন্দোপাধ্যায়। সেই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে কার্যত কটাক্ষের সুরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার বললেন, কেউ তো বলতেই পারে আমাকে চাঁদটা পেরে এনে দাও। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে আদালত এবং আদালতের বাইরে উদ্দেশ্য প্রণোদিতভাবে মন্তব্য করেছেন, এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দোপাধ্যায়। সুপ্রিম কোর্ট যাতে তাকে এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতে নির্দেশ দেয়, সেই আর্জি জানিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। শুধু তাই নয়, বিচারপতি Abhijit Ganguly এবং বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা যাতে সরিয়ে দিয়ে কলকাতা হাইকোর্টের বিশেষ কোনো বেঞ্চে দেওয়া হয়, সেই আবেদনও করেছেন তৃণমূল সাংসদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নতুন মামলা সম্পর্কে প্রতিক্রিয়া দিতে গিয়ে এদিন বিচারপতি Abhijit Ganguly পাল্টা বলেন, কি মামলা হয়েছে তাতে কি আর্জি জানানো হয়েছে তা খতিয়ে না দেখে কিছু বলবো না। তবে বিচারপতিরা যদি সেরকম কোনো অপরাধ করেন তাহলে নিশ্চয়ই তাদের বিরুদ্ধে মামলা হতে পারে। তবে তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করার যে অভিযোগ অভিষেক বন্দোপাধ্যায় করেছেন তার জবাব তিনি অন্য সময় দেবেন বলে জানিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। বিচারপতি গঙ্গোপাধ্যায় অবশ্য দাবি করেছেন, আমার কাজে আসলে একটা শ্রেণী বিপদে পড়ছে, সেই জন্যই বারবার আক্রমণ করা হচ্ছে আমাকে। পৃথিবীতে বহু বিখ্যাত মানুষই যখনই কোনো ভালো কাজ করতে গিয়েছেন তাদের টেনে নামানো হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন বিধবা বিবাহ চালু করার চেষ্টা করেছিলেন তাকেও মার খেতে হয়েছিল। এরপরেই কটাক্ষের সুরে বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার বলেন, কেউ তো বলতেই পারে আমাকে আকাশের চাঁদ পেরে এনে দাও, যে শুনেছে তার ওপর নির্ভর করবে। সুপ্রিম কোর্টে করা আর্জিতে অভিষেক দাবি করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় আদালতের বাইরেও তার সম্পর্কে এমন কিছু মন্তব্য করেছেন যা সরাসরি তার বিরুদ্ধে চলা মামলাগুলির সঙ্গে সম্পর্কিত। ফলে এই ধরনের মন্তব্যে সিবিআই এবং ইডিও প্রভাবিত হতে পারে।